আইপিএলের ঢাকে পড়তে কাঠি আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপরে শুরু হচ্ছে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ক্রিকেট লিগ আইপিএল। তবে দুই হাজার চব্বিশের এই আইপিএল এবং দুই হাজার পঁচিশের আইপিএলের রয়েছে বিস্তর ফারাক। দুই হাজার চব্বিশের আইপিএলের অনেক খেলোয়াড় দল পরিবর্তন করেছেন, তার সঙ্গে পরিবর্তন হয়েছে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজির অধিনায়ক। তো দেখে নেওয়া যাক দুই হাজার পঁচিশে এই আইপিএলে কে কোন দলের অধিনায়ক হয়েছেন। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। প্রথমে আইপিএলের সবচেয়ে সফল দল চেন্নাই সুপার কিংস। এই চেন্নাই সুপার কিংসের এবারের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়, যিনি গতবারও চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ছিলেন। এবং দ্বিতীয়ত দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালসের এবারের অধিনায়ক হয়েছেন অক্ষর প্যাটেল। এবারে প্রথম আইপিএলে অক্ষর প্যাটেল অধিনায়ক করছেন দিল্লির হয়ে। গুজরাট জায়ান্টসের ক্যাপ্টেন পূর্বের ন্যায় আবারও শুভমন গিল। শুভমন গিল এর আগেও গুজরাট টাইটান্সের গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন করেছিলেন শুভমন গিল। ঠিক এবছর দুই হাজার পঁচিশ আইপিএলে গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন করবেন শুভমন গিল। কলকাতা নাইট রাইডার্স। কলকাতা নাইট রাইডার্সের গতবারের অধিনায়ক ছিলেন শ্রেয়স আইয়ার, এবার তিনি দল পরিবর্তন করেছেন। তবে এবার কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হয়েছেন, নতুন অধিনায়ক হয়েছেন আজিঙ্কা রাহানে। লখনৌর এবারে আবার অধিনায়ক পরিবর্তন। লখনৌয়ের এর আগে অধিনায়ক ছিলেন কে এল রাহুল, এবারে এই লখনৌয়ের অধিনায়ক পরিবর্তন করে হয়েছে এবছর দুই হাজার পঁচিশ সালে লখনৌয়ের অধিনায়ক হলেন ঋষভ পন্থ। মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্সের বিগত সালগুলোতে অধিনায়ক ছিলেন রোহিত শর্মা, কিন্তু দুই হাজার চব্বিশে সবাইকে চমকে দিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক করা হয়েছিল হার্দিক পান্ডিয়াকে। ঠিক এবারও দুই হাজার পঁচিশ সালে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক ঠিক হার্দিক পান্ডিয়াই থাকছেন। পাঞ্জাব সুপার কিংস। পাঞ্জাব সুপার কিংসের এবারের অধিনায়ক গত দুই হাজার চব্বিশের আইপিএল জয়ী অধিনায়ক, অর্থাৎ পাঞ্জাব কিংসের এবছরের অধিনায়ক হচ্ছেন শ্রেয়স আইয়ার। রাজস্থান রয়্যালসের অধিনায়ক বরাবরের মতো এবারও ঠিক সঞ্জু স্যামসন। এবছর রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের অধিনায়ক পরিবর্তন। গতবারে ফাফ ডুপ্লেসিস ছিলেন রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের অধিনায়ক, তবে এবার রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের নতুন অধিনায়ক হচ্ছেন রজত পাতিদার। এবং সর্বশেষ এবং সর্বশেষ সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদের গত বছরের অধিনায়ক ছিলেন অস্ট্রেলিয়ান ওডিআই বিশ্বকাপ জয়ী অধিনায়ক তথা প্যাট কামিন্স। ঠিক দুই হাজার পঁচিশের আইপিএলে এবছরে দুই হাজার পঁচিশ আইপিএলে এবারে আবারও প্যাট কামিন্সই সানরাইজার্স হায়দ্রাবাদের অধিনায়ক ছাড়ছেন।